আমার মক্কেল দুজন ডাক্তার রফিক রায়হানের চিকিৎসাধীন হাসপাতালে ভর্তি ছিল। এই তার রিপোর্ট, প্রেসক্রিপশন সহ অন্যান্য কাগজপত্রাদি।
ডাক্তার রফিক রায়হান, ঘটনার দিন কি এই আসামি দুজন আপনার চিকিৎসাধীন ছিল? জি ছিল।
এতে কি প্রমাণিত হয় না আমার নির্দোষ মক্কেল দুজনকে সম্পূর্ণ ষড়যন্ত্র করে এই জঘন্য মামলায় ফাঁসানো হয়েছে? আমি মহামান্য আদালতের কাছে প্রার্থনা করছি, আমার নির্দোষ মক্কেলদেরকে সসম্মানে মুক্তি দেওয়া হোক। That's all your honour.
Your honour, doctor Rafiq Raihan যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট। সত্য হলো এই আসামি দুজনেই নিষ্পাপ ফুলের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে। মেয়েটি এখনো হাসপাতালে your honour. মেয়েটির বাবা মার নেই কোনো টাকা পয়সা, নেই কোনো প্রতিপত্তি, নেই কোনো ক্ষমতা। এদের ন্যায় বিচারের একমাত্র আশ্রয়স্থল হলো এই আদালত। আজ যদি প্রতিপত্তি আর ক্ষমতার নিকট সত্য হেরে যায়, মিথ্যে দিয়ে যদি সত্যকে ঢেকে ফেলে, এই বলাৎকারকারী আসামি দুজন যদি ছাড়া পেয়ে যায়, তাহলে your honour, এ দেশের আনাচে কানাচে অলিতে গলিতে মেয়েরা প্রতিদিন রেপ হতে থাকবে। আর ওই মেয়েদের বাবা মা ন্যায় বিচারের প্রত্যাশায় আদালতে বসে নীরবে চোখের পানি ফেলবে। Your honour, আপনার কাছে প্রার্থনা, এই আসামি দুজনকে দৃষ্টান্ত।
Objection your honour. আমার প্রতিপক্ষ বন্ধু দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন, আমিও তাই চাই, কিন্তু কোন নির্দোষ ব্যক্তিকে শাস্তি দেওয়া আদালতের কাজ নয়। আমিও তাই চাই, যারা বলাৎকার করেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। That's all your honour.
একটি 9 বছরের শিশুকে যারা রেপ করেছে আদালত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চায়, কিন্তু ডাক্তার রফিক রায়হানের কাগজপত্র এটাই প্রমাণ করে আসামি ডন সওদাগর ও আসামি শাহী খান দুজনেই চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ছিল। যেহেতু এই মামলার কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী নেই, তাই আদালত।
Your honour, doctor Rafiq Raihan যা বলেছে এবং যে কাগজপত্র দেখিয়েছে তা সম্পূর্ণ মিথ্যে। এই আসামি দুজন হাসপাতালে ছিল না, ফুলকে এরাই বলাৎকার করেছে।
Objection your honour. SP সংগ্রাম ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছিল এরা বলাৎকার করেছে, আর স্বপ্ন দেখে এদের অ্যারেস্ট করেছে। এসপি সংগ্রাম যদি সব জানতা অফিসারই হয়ে থাকে, তাহলে ফুলে রেপ হলো কেন? আর রেপ হওয়ার সময় অ্যারেস্ট না করে এক সপ্তাহ পর অ্যারেস্ট করলো কেন?
আসলে এসপি সংগ্রাম তার ব্যক্তিগত আক্রোশে ডন সওদাগরের সম্মান ক্ষুণ্ণ করতে এই ষড়যন্ত্র করছে।
No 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 your honour, আমি যা বলছি তা সম্পূর্ণ সত্য।
সত্যের পতাকা উড়িয়ে এসপি অনেক লাফালাফি করেছে, কিন্তু তিনি জানেন না আদালতে আবেগ চলে না। আদালত সাক্ষী চায়, প্রমাণ চায়, তার কোনোটাই এসপি সাহেবের কাছে নেই।
আছে আছে your honour, এই কেসের প্রত্যক্ষদর্শীর সাক্ষী আছে।
Note down your honour. SP সংগ্রাম আদালতে এক নতুন নাটক শুরু করতে যাচ্ছে। সেই নাটকের নাম প্রত্যক্ষদর্শী সাক্ষী। তবু আমি জানতে চাই, প্রত্যক্ষদর্শী সাক্ষী কে, কি নাম, এই আদালতে কি তারা আছে?
এই সাক্ষী আদালতে এসে সাক্ষী দিতে পারবে না,
কিন্তু কেন?
তাদের পার্সোনাল প্রবলেম রয়েছে।
Personal problem. Your honour, SP সংগ্রামের বক্তব্যই এই মামলা খারিজ করতে যথেষ্ট। Your honour, আমার মক্কেল দুজনকে পুলিশের কাছে ধরিয়ে দিতে সাক্ষীদের কোনো পার্সোনাল প্রবলেম ছিল না। আজ আদালতে সাক্ষী দিতে সাক্ষীদের পার্সোনাল প্রবলেম। আসলে your honour, এই মামলার কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী নেই।
অবজেকশন your honour, সাক্ষী আছে, যে দেখেছে বলাৎকার হতে। আমি সেই প্রত্যক্ষদর্শী সাক্ষীকে আদালতে হাজির করব your honour.
এই আদালত আগামী 10 তারিখে প্রত্যক্ষদর্শী সাক্ষীকে আদালতে হাজির করার নির্দেশ দিচ্ছে। আজকের মতো আদালত এখানেই মুলতবি ঘোষণা করা হলো।